কবরের এক নম্বর সামানার মধ্যে থেকে অন্যতম সামানা হলো বেশি বেশি আল্লাহর জিকির করা। জিকির যখন মানুষ করে শয়তান তার থেকে পালিয়ে চলে যায়। জিকির যখন করে তখন কলবে নূর তৈরি হয়। মানুষ যখন বেশি বেশি জিকির করে ওই ব্যক্তি নামাজ ছাড়তে চায় না, ওই ব্যক্তি দাড়ি কাটে না, ওই ব্যক্তি সুদ খায় না, ওই ব্যক্তি ঘুষ খায় না, ওই ব্যক্তি পরের নারীকে কুদৃষ্টি করে দেখে না, ওই ব্যক্তি ধর্ষণ করে না, ওই ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যায়। আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম, ওই বান্দার বিপদে মুসিবতে আমি আল্লাহ তার জন্য সব ব্যবস্থা করে দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াত দেওয়ার জন্য বাধা দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন ছিলেন। কয়দিন বলেন তো দেখি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল এই পৃথিবীর ভিতরে সব থেকে আনন্দের দিন কোনটি? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ওই চল্লিশ দিন আমি সবচেয়ে আনন্দে কাটিয়েছি, যেই চল্লিশ দিন অগ্নিকুণ্ডের মধ্যে ছিলাম। কাফেররা মনে করে অগ্নিকুণ্ডের মধ্যে আছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ছাড়া কাউ কারো কাছে সাহায্য চাইতেন না। তাওহীদের এত প্রবল ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ইব্রাহিম আপনি আদেশ করলে আমি পাহাড়কে ধসে দিব, আগুনকে লিভিয়ে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না, আমার আল্লাহ আমাকে দেখে। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। বলেন আল্লাহু আকবার। আমাদের উকিলকে, আমাদের কর্মবিধায়ককে, আমাদের তত্ত্বাবধায়ককে, সব কিছুর জিম্মাদারি আল্লাহ। এটা যদি আমাদের অন্তরে গেঁথে যায়, যত মুসিবত আসুক না কেন সমস্ত মুসিবত আমাদের কাছে ফুলের মতো মনে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করলো। আল্লাহ পাক বললেন, কুল্লা ইয়ানারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলে আগুন ঠান্ডা হয়ে যাও, শুধু ঠান্ডা না, এমন ঠান্ডা হয়ে যাও, বেশি ঠান্ডা হলে আবার মুসিবত হবে, এয়ার কন্ডিশন হয়ে যা। এসির মধ্যে না গরম না আরাম, এসির মধ্যে কি না গরম না ঠান্ডা, যতটুকু দরকার, এটার নাম হলো এসি, এয়ার কন্ডিশন। এই এয়ার কন্ডিশন আল্লাহ পাক বানিয়ে দিলেন। এর কারণ কি? ইব্রাহিম আলাইহিস সালাম সর্বদা কাকে স্মরণ করতেন? আমরা কাকে স্মরণ করি?
চলতে জমির আলোচনা, ঘুমাতে গেলেও ব্যবসার আলোচনা, আল্লাহকে স্মরণ করি না। আল্লাহকে স্মরণ করতে হবে বেশি বেশি। এই জন্য তিনটা আমলের কথা বলেছি। মা বোনরা যদি লক্ষ্য করে শোনেন, এই তিনটা আমল যদি কোনো মানুষ কোনো মহিলা করতে পারে, এক নম্বর প্রত্যেক দিন একশো বার ইস্তেগফার পারা যাবে না বলেন তো? দুই নম্বর একশো বার দরুদ শরীফ, তিন নম্বর চলতে ফিরতে উঠতে বসতে সবসময় দিলটা আমার আল্লাহ আল্লাহ করছে। এই তিনটা আমল যদি কোনো বান্দা করে, আল্লাহ পাকের সাথে তার গভীর সম্পর্ক হয়ে যাবে, আল্লাহর ওলি হয়ে যাবে। আর যারা আল্লাহওয়ালা হয়ে যাবে তাদের পুরস্কার আছে না নাই? আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা আল্লাহওয়ালা হবে, আল্লাহর সাথে গভীর সম্পর্ক করবে। আল্লাহওয়ালা হওয়ার জন্য দুইটা কাজ, এই যারা ওলি হবে দুইটা কাজ যারা করবে, এদের দুনিয়াতেও আখেরাতে কোনো চিন্তা টেনশন থাকবে না। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কোন দুইটা কাজ করলে আল্লাহওয়ালা হওয়া যায়? এক নম্বর হলো আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কোরআন শুনলে ভালো লাগে না? লাগে না? ইরান তুরান ভালো লাগে না? লাগে না? ইরান তুরানের ভিতরে নূর নাই, কোরআনের ভিতরে নূর আছে। কাফেরেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাজ্জুদের নামাজ পড়তেন, ওয়াজকুর ইসমা, জিকির কেমনে করতে হবে? ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। তুমি তোমার রবের জিকির করো, সব সম্পর্ক বাদ দিয়া, বিবি বাচ্চা ব্যবসা বাণিজ্য পদ পদবি সব চিন্তা বাদ দিয়া, এক ধ্যানে এক মনে নিবিড় চিত্তে আল্লাহকে স্মরণ করো। এভাবে যদি কেউ স্মরণ করতে পারে, মহত্বের ভিতরে ওই বান্দা আল্লাহওয়ালা হয়ে যাবে। দিল, এটাকে বলা হয় কলব। এই কলমে খেয়াল করবেন যে সবসময় আল্লাহ আল্লাহ করে। কারণ একটা মানুষ যখন বাজারে যায়, খেয়াল করে যে আমাকে বাজারে যেতে হবে, একজনের সাথে কথা বলতেছে, ভাই আপনি কেমন আছেন, কিন্তু মনে মনে ভাবে যে বিবি আমাকে বলে দিয়েছে মাছ কিনতে হবে, ওই মাছের খেয়াল তার দিলের ভিতরে আসে না নাই? ঠিক মানুষ হাত দিয়ে কাজ করবে, মুখ দিয়ে কথা বলবে, চোখ দিয়ে দেখবে, পা দিয়ে হাঁটবে, আর দিলটা সবসময় আল্লাহ আল্লাহ করবে। বলেন সুবহানাল্লাহ। হাত এটা কাজের জন্য, চোখ দেখার জন্য, মুখ কথা বলার জন্য, কিন্তু দিল হলো আল্লাহ আল্লাহ করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এজন্য করবো তো ইনশাল্লাহ। আমল কয়টা পারা যাবে না ইনশাল্লাহ? এই তিনটা আমল যদি করতে পারেন তাহলে আমাদের এখানে আসা বসা সার্থক। বলেন সুবহানাল্লাহ। জিকির কেন করবেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক ইমানদারকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, পৃথিবীর আর কাউকে ডাক দেন নাই, কাফেরকে ডাক দেন নাই, মুনাফিকদেরকে ডাক দেন নাই, চিটিং ফিটিং বাটপারদেরকে ডাক দেন নাই। আল্লাহ পাক ইমানদারকে ভালোবাসে, ইমানদারকে মহব্বত করে। ইমানদারকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো। কার জিকির? নাকি নেতার জিকির, নাকি খেতার জিকির? আমার নেতার চরিত্র নামাজ পড়ে না এক ওয়াক্ত, কতক্ষণ ঠিক কি না? যেই নেতা প্রজার সম্পদ চুরি করে, মানুষের যেই মেম্বার যেই চেয়ারম্যান প্রজাদের হাতে থেকে টাকা মেরে খায়, আল্লাহ পাক বলেন এই সমস্ত ফাসেক, এই সমস্ত দুরাচার ব্যক্তিকে কখনো আল্লাহ ভালোবাসে না। ইন্নাহু লা ইউহিব্বুল জালিমিন। আল্লাহ পাক জালেমদেরকে ভালোবাসে, যারা মানুষের উপরে জুলুম করে, মানুষের উপরে অত্যাচার করে, অন্যায়ভাবে মানুষের সম্পদকে গ্রাস করে, আছে না নাই? আল্লাহ পাকের নবী বলেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির এক বিঘত জমি যদি বিনা বিনা কারণে, অর্থাৎ কোনো প্রমাণ ছাড়া অযথায় অন্যায়ভাবে গ্রাস করে ফেলে, অন্যায়ভাবে দখল করে ফেলে, কাল কিয়ামতের ময়দানে সাত আসমান সাত জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য জিকির করব তো করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। জিকির আল্লাহ বলেন, হে ইমানদারগণ, আল্লাহর জিকির করো, জিকরান কাসীরা, বেশি বেশি না কম কম। আল্লাহ বলে বেশি জিকির করো, আর আমরা গল্প বেশি করে, আছে না নাই? আল্লাহ বলে জিকির বেশি করে করো, আমরা দোকানে বসে মিথ্যা গীবত মিথ্যা বলি না বলি না। এই জিকির যখন বান্দা করেন, একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদি যখন পাঠ করে, জান্নাতের ভিতরে তার জন্য একটা গাছ হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা যখন জিকির করে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন ফাযকুরুনি, তোমরা আমার জিকির করো। কার জিকির? নেতার জিকির, খেতার জিকির, পিতার জিকির। আল্লাহর জিকির যখন মানুষ করবে, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা যখন আল্লাহর জিকির করবে, আল্লাহর জিকির করার কারণে আল্লাহ তাকে স্মরণ করবে। বলেন সুবহানাল্লাহ। কেমনে স্মরণ করবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওহীদের দাওয়াত দিলেন, জাতিকে বললেন মূর্তি পূজা ছেড়ে দাও, মূর্তি পূজাকে ত্যাগ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে যখন দাওয়াত দিলেন, মানুষ যখন বিপদে পড়ে, সন্তান যখন মুসিবতে পড়ে, পিতার সাহায্য নেয় না, নেয় না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত কষ্ট করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতাকে যখন দাওয়াত দিলেন, পিতা বলে লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, এই ইব্রাহিম আর একবার যদি তাওহীদের দাওয়াত দাও, এক আল্লাহর যদি কথা বলো, তাহলে আমি কিন্তু তোমাকে পাথর মেরে হত্যা করব। বলেন নাউজুবিল্লাহ। সন্তান বিপদে পড়লে বাপের সাহায্য নেয় না, নেয় না? বাপের সাহায্য নেয়। কিন্তু আমাদের জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতাকে যখন দাওয়াত দেয়, পিতা জাহান্নামে গেলে, পিতা জাহান্নামে গেলে মুসিবত হবে না, হবে না বলেন? পিতা যেন জাহান্নামে না যায়, পিতা যেন জান্নাতের অধিবাসী হয়ে যায়, এই জন্য পিতাকে দাওয়াত দেয়। আর পিতা বলে কি জানো? পিতা বলে ইব্রাহিম আর একবার দাওয়াত দিলে কিন্তু তোমাকে পাথর মেরে হত্যা করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতিকে দাওয়াত দিলেন, জাতি শোনে না। ওই জাতিরা উৎসব পালনের জন্য বের হয়ে গেছে শহর ছেড়ে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ইবাদতখানার ভেতরে ঢুকে যত মূর্তি ছিল সবগুলো ভেঙে ফেলেছে। ভেঙে ফেলার পরে বড় যেই মূর্তি তার গলায় কুঠার ঝুলিয়ে দিয়েছে। এই waz দিয়ে আবার এই waz দিয়ে আবার হিন্দুদের কিন্তু মন্দির ভাঙ্গা যাবে নাকি বলেন তো? কারণ হিন্দু সম্প্রদায় বাংলাদেশে তারা ট্যাক্স দিয়ে থাকে, আমাদের সরকারের অনুকূলে থাকে, তাদেরকে সাহায্য করে, করে না, করে না? তারা অন্যায় করলে, অবিচার করলে সরকার বাহাদুর তাদের বিচার করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় মূর্তির ঘাড়ে কুঠার ঝুলে দিয়ে বাইর হয়ে চলে গেলেন। এবার তারা যখন উৎসব থেকে ফিরে আসে, এসে দেখে সবগুলো মূর্তি ভাঙ্গা, মন খারাপ হবে না, হবে না, হবে না, হবে না? আমাদের দিলের ভিতরে মূর্তি আছে না নাই? সম্পদের মহব্বতের মূর্তি আছে না নাই? নারীর ভালোবাসার মূর্তি, আল্লাহ ছাড়া দুনিয়ার মহব্বতের মূর্তি আমাদের ভেতরে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে মূর্তিকে ভেঙে কাট কাট করে দিয়েছে, আমাদের হৃদয়ের অর্থের মূর্তিকেও কালেমার জিকির দ্বারা ভাঙতে হবে। কথা কন ঠিক না? আমরা তো এখন দোয়ারও দোয়াও বিক্রি করি। দোয়া বিক্রি বোঝেন না? আমরা মনে করি হুজুর দুইশো টাকা না দিলে দোয়া হবে না। বিষয় কি তাই নাকি? উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। একজন গণ্ড মূর্খ মানুষ, কিছুই জানে না, সেও যদি আল্লাহকে বলে আল্লাহ আমার এটা দরকার, এটা দরকার, আল্লাহ তাকেও দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তা আমরা যে তিনটা আমলের কথা বলছি, এই তিনটা আমল যদি করতে পারেন ইনশাল্লাহ আপনিও আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। বলতেছিলাম সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন যে এই বড় মূর্তিকে এগুলো কে ভাঙলো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এই বড় মূর্তিকে জিজ্ঞেস করো। তারা বলল, তারা কি কথা বলতে পারে? যে যারা কথা বলতে পারে না, যারা নিজেকে নিজে রক্ষা করতে পারে না, নিজের উপকার করতে পারে না, তারা আবার কেমনে খোদা হয়? বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে নেতা ছিল কাফের, তার নাম কি বলেন তো দেখি? কি ছিল? নমরুদ। কি ছিল? নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিছে তাকে, আল্লাহর দাওয়াত দিছেন, পরকালের কথা বলছেন, মৃত্যুবরণ করতে হবে। সে বলে তোমার আল্লাহ কি করে? বলছে আমার আল্লাহ ইন আমার আল্লাহ মানুষকে মৃত্যু দেয় আবার জীবন দেয়। নমরুদটা বললে আমিও মৃত্যু দিতে পারি, জীবন দিতে পারি। বলেন নাউজুবিল্লাহ। কিভাবে? জেলখানা থেকে দুটা বন্দি ধরে নিয়ে আসছে, একজনকে নির্দোষী খালাস, আরেকজনকে হত্যা করে ফেলছে। বলছে ইব্রাহিম দেখো তোমার আল্লাহ যা করে আমিও তা করি। আসলে ছিল বলদ, আসলে কি ছিল? বুদ্ধি ছিল না, বোকা ছিল। তো বলছি ইব্রাহিম আলাইহিস সালাম নবী তো, নবীদের বুদ্ধি জ্ঞান, তাদের বসিরত অন্তর্দৃষ্টি অনেক উন্নত হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তাই নাকি? হ্যাঁ। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাবুহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। এবার ইব্রাহিম বলে ওরে নমরুদ বোকা, আমার আল্লাহ আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য তোলে পশ্চিম দিকে ডুবাই, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে সূর্য পশ্চিম দিকে তোলো আর পূর্ব দিকে ডুবাও। ফাবুহিতাল্লাজি কাফার। এবার নমরুদ হতভম্ব হয়ে গেছে, বোকা হয়ে গেছে, ভাবা চুকে খেয়ে গেছে। কন আল্লাহু আকবার। বলতেছিলাম ফাজকুরুনি আযকুরুকুম, মনে আছে না নাই? তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বান্দার সাথে আল্লাহর সাথে যদি বান্দার গভীর সম্পর্ক হয়ে যায়, আল্লাহর সাথে যদি গভীর নিবিড় সম্পর্ক হয়ে যায়, ওই বান্দা যত মুসিবতেই পড়ুক না কেন আল্লাহ কোনো না কোনো রাস্তা দেখে দিবে। আল্লাহ বলছেন শর্ত হলো আল্লাহকে ভয় করতে হবে। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
আল্লাহ বলে ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, ইয়ারযুকুহু, আমি আল্লাহ পাক তাদেরকে রাস্তা দেখিয়ে দেই। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ এমন জায়গা থেকে তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিব, তার মুসিবত এমনভাবে দূর করে দিব সে কখনো কল্পনাও করতে পারবে না। বলেন আল্লাহু আকবার। এজন্য দুনিয়াতে থাকা অবস্থায় কবরের সামানা সংগ্রহ করতে হবে না, হবে না। কবরের এক নম্বর সামানার মধ্যে থেকে অন্যতম সামানা হলো বেশি বেশি আল্লাহর জিকির করা। জিকির যখন মানুষ করে শয়তান তার থেকে পালিয়ে চলে যায়। জিকির যখন করে তখন কলবে নূর তৈরি হয়। মানুষ যখন বেশি বেশি জিকির করে ওই ব্যক্তি নামাজ ছাড়তে চায় না, ওই ব্যক্তি দাড়ি কাটে না, ওই ব্যক্তি সুদ খায় না, ওই ব্যক্তি ঘুষ খায় না, ওই ব্যক্তি পরের নারীকে কুদৃষ্টি করে দেখে না, ওই ব্যক্তি ধর্ষণ করে না, ওই ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যায়। আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম, ওই বান্দার বিপদে মুসিবতে আমি আল্লাহ তার জন্য সব ব্যবস্থা করে দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াত দেওয়ার জন্য বাধা দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন ছিলেন। কয়দিন বলেন তো দেখি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল এই পৃথিবীর ভিতরে সব থেকে আনন্দের দিন কোনটি? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ওই চল্লিশ দিন আমি সবচেয়ে আনন্দে কাটিয়েছি, যেই চল্লিশ দিন অগ্নিকুণ্ডের মধ্যে ছিলাম। কাফেররা মনে করে অগ্নিকুণ্ডের মধ্যে আছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ছাড়া কাউ কারো কাছে সাহায্য চাইতেন না। তাওহীদের এত প্রবল ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ইব্রাহিম আপনি আদেশ করলে আমি পাহাড়কে ধসে দিব, আগুনকে লিভিয়ে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না, আমার আল্লাহ আমাকে দেখে। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। বলেন আল্লাহু আকবার। আমাদের উকিলকে, আমাদের কর্মবিধায়ককে, আমাদের তত্ত্বাবধায়ককে, সব কিছুর জিম্মাদারি আল্লাহ। এটা যদি আমাদের অন্তরে গেঁথে যায়, যত মুসিবত আসুক না কেন সমস্ত মুসিবত আমাদের কাছে ফুলের মতো মনে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করলো। আল্লাহ পাক বললেন, কুল্লা ইয়ানারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ বলে আগুন ঠান্ডা হয়ে যাও, শুধু ঠান্ডা না, এমন ঠান্ডা হয়ে যাও, বেশি ঠান্ডা হলে আবার মুসিবত হবে, এয়ার কন্ডিশন হয়ে যা। এসির মধ্যে না গরম না আরাম, এসির মধ্যে কি না গরম না ঠান্ডা, যতটুকু দরকার, এটার নাম হলো এসি, এয়ার কন্ডিশন। এই এয়ার কন্ডিশন আল্লাহ পাক বানিয়ে দিলেন। এর কারণ কি? ইব্রাহিম আলাইহিস সালাম সর্বদা কাকে স্মরণ করতেন? আমরা কাকে স্মরণ করি? চলতে জমির আলোচনা, ঘুমাতে গেলেও ব্যবসার আলোচনা, আল্লাহকে স্মরণ করি না। আল্লাহকে স্মরণ করতে হবে বেশি বেশি। এই জন্য তিনটা আমলের কথা বলেছি। মা বোনরা যদি লক্ষ্য করে শোনেন, এই তিনটা আমল যদি কোনো মানুষ কোনো মহিলা করতে পারে, এক নম্বর প্রত্যেক দিন একশো বার ইস্তেগফার পারা যাবে না বলেন তো? দুই নম্বর একশো বার দরুদ শরীফ, তিন নম্বর চলতে ফিরতে উঠতে বসতে সবসময় দিলটা আমার আল্লাহ আল্লাহ করছে। এই তিনটা আমল যদি কোনো বান্দা করে, আল্লাহ পাকের সাথে তার গভীর সম্পর্ক হয়ে যাবে, আল্লাহর ওলি হয়ে যাবে। আর যারা আল্লাহওয়ালা হয়ে যাবে তাদের পুরস্কার আছে না নাই? আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা আল্লাহওয়ালা হবে, আল্লাহর সাথে গভীর সম্পর্ক করবে। আল্লাহওয়ালা হওয়ার জন্য দুইটা কাজ, এই যারা ওলি হবে দুইটা কাজ যারা করবে, এদের দুনিয়াতেও আখেরাতে কোনো চিন্তা টেনশন থাকবে না। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কোন দুইটা কাজ করলে আল্লাহওয়ালা হওয়া যায়? এক নম্বর হলো আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কোরআন শুনলে ভালো লাগে না? লাগে না? ইরান তুরান ভালো লাগে না? লাগে না? ইরান তুরানের ভিতরে নূর নাই, কোরআনের ভিতরে নূর আছে। কাফেরেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাজ্জুদের নামাজ পড়তেন, ওয়াজকুর ইসমা, জিকির কেমনে করতে হবে? ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। তুমি তোমার রবের জিকির করো, সব সম্পর্ক বাদ দিয়া, বিবি বাচ্চা ব্যবসা বাণিজ্য পদ পদবি সব চিন্তা বাদ দিয়া, এক ধ্যানে এক মনে নিবিড় চিত্তে আল্লাহকে স্মরণ করো। এভাবে যদি কেউ স্মরণ করতে পারে, মহত্বের ভিতরে ওই বান্দা আল্লাহওয়ালা হয়ে যাবে। আল্লাহওয়ালা হওয়ার দরকার আছে না নাই? এই জন্য কিয়ামতের ময়দানে যারা জিকির করতে করতে নির্জনে জিকির করেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহা আল্লাহু খালিয়ান ফাফাজাত আইনা। নবীজি বলেন, যেই বান্দা নির্জনে নীরবে নিভৃতে বসে বসে আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করতে করতে চোখ বেয়ে বেয়ে পানি টপকে টপকে পড়ে গালটা ভিজে যায়, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিকে কিয়ামতের দিন যখন সূর্য মাথার কাছে এসে যাবে, কষ্ট বাড়বে না বাড়বে না বলেন? ওই সময় আল্লাহ রব্বুল আলামিন একা একই জিকির করনেওয়ালা বান্দাকে আরশে আজিমের ছায়া স্থান দিয়ে দিবে। এজন্য জিকির করবো তো ইনশাআল্লাহ। আল্লাহওয়ালা হওয়ার জন্য দুইটা কাজ, কয়টা কাজ? এক নম্বর হলো আল্লাযিনা আমানু, ঈমান আনা লাগবে। এক নম্বর কি? আমরা তো ইমানদার না, ইমানদার না বলেন? আর একটা কাজ, এটা আমাদের কমতি হয়, সেটা হলো কি ওয়াকানু ইয়াত্তাকুন, মোত্তাকি হতে হবে। অর্থাৎ সব গুনাহ বাদ দেওয়া লাগবে, মিথ্যা বাদ দিতে হবে, কুদৃষ্টি বাদ দিতে হবে, গীবত বাদ দিতে হবে। আল্লাহকে পাওয়া সহজ, আল্লাহকে পাওয়ার জন্য নোংরা কাজ বাদ দিতে হবে, ময়লাযুক্ত কাজ, হিংসা, ময়লা, মিথ্যা, দুর্গন্ধ, চুরি, দুর্গন্ধ, কিছু দুর্গন্ধযুক্ত কাজ বাদ দিলেই মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমি আপনাদেরকে তিনটা কথা বলেছি, আমার ওয়াজের আর কিছু মনে না থাকলেও হবে, তিনটা জিনিস আমল করবেন তো ইনশাল্লাহ। আপনি করুন, আপনার বিবিকে করতে বলুন, সন্তানকে করতে বলুন, আপনার মেয়েকে করতে বলুন। এক নম্বর একশো বার ইস্তেগফার, এক নম্বর একশো বার দরুদ শরীফ, তৃতীয় নম্বর চলতে ফিরতে উঠতে বসতে দিল কি করে? আল্লাহ আল্লাহ করে। আরও যারা বেশি পারবেন কমপক্ষে একশো বার দরুদ শরীফ পড়বেন। একশো বার কি দরুদ শরীফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঁচশো বার পড়বেন। কতবার? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি কেউ পড়ে সে জীবনে দরিদ্র হবে না। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন এটা জান্নাতের ভান্ডার। জান্নাতের কি? সে কখনো অভাবী হবে না এবং দরিদ্র হবে না এবং সর্বনিম্ন সে টেনশন থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে কথাগুলো বললাম আপনারা কষ্ট পেয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।